মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
কাজ অলরেডি আমার গোডাউনে তারা, ওটা আলাদা স্টাফ আছে, ওরা করছে।
জেলার পুজো কিন্তু জোর কদমে প্রস্তুতি চলছে। তো আজকে আমি চলে এসেছি নদিয়া জেলার কল্যানী আইটিআই মোড়ে প্রস্তুতি দেখতে। শুনেছি ভেতরের দিকে এই কাঠামের মানে যেই কাজগুলো সেগুলো কিন্তু হচ্ছে, আরো অনেক প্রস্তুতি হয়ে গেছে। তো আজকে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও তোমরা ওয়াচ করো, খুবই মজা হতে চলেছে। জয় মা দুর্গা, জয় মা কালী। চলো এবার ভিডিও শুরু করি। দেখো এই সাইডে কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশন আছে, আর ওই সাইডের দিকে কল্যাণী। তো কল্যাণী থেকে মাত্র পনেরো টাকা ভাড়া আছে, অটো বা টোটো তোমরা পেয়ে যাবে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে। তো চলো ভেতরের দিকে দেখি কতদূর কি প্রস্তুতি হয়েছে। প্রথমেই কিন্তু আমরা ঢুকে বাস দিই, কত পরিমাণ বাস রয়েছে এখানে দেখি অল্প কিছু বাস রয়েছে। এবার কিন্তু তোমাদের দেখাচ্ছে থিমটা, দেখো কত উঁচু হয়ে গেছে। প্রথমে তোমাদের এটা দেখাই, এটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও কিছু কিছু বাস উপরের দিকে খাড়া করা রয়েছে, হয়তো তার উপরেও কাজ করবে। আর মধ্যবর্তী যেই টাওয়ারটা, এটা কিন্তু একশো সত্তর ফুটের থেকেও বেশি হতে চলেছে। এটার কিন্তু কাজ দেখো প্রায় অলরেডি প্রায় হান্ড্রেড পার্সেন্টই হয়ে গেছে। এরপরে মনে হয় বাটামের কাজ করা হবে, তারপরে ধরো এই ঝিনুকের যেই কাজগুলো সেগুলো করা হবে। দেখো বলতে গেলে সম্পূর্ণই কিন্তু কাজ করা হয়ে গেছে। এখন চলেছে একদম লেফট সাইড, এটা এটাও দেখি অল্প অল্প বাঁশ খাড়া করা রয়েছে, হয়তো এরপরেও কিছু আরও হাইট করতে পারে, এখনও সম্ভবত যায় না সেটা, কিন্তু হাইট আরও হতে পারে, কারণ বাঁশ এখনও দেখো খাড়া করা রয়েছে, পুরো একেবারে ক্লিয়ারভাবে কাজ করা হয়নি। চলো এবার ভেতরের দিকে যাই, দেখি কতদূর কি প্রস্তুতি হয়েছে ভেতরের।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
দু হাজার তেইশ সালে কিন্তু আইটিআই মোড়ে করা হয়েছিল চীনের গ্র্যান্ড লিসবোয়া, আর দু হাজার চব্বিশ সালে ব্যাংককে যে অরুণ মন্দির হতে চলেছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি আগের বারে চীনের লিসবোয়ার থেকে অনেকটা বেশি, মানে অনেকটা হাইটটাও বেশি সেটা দেখতে পাচ্ছি, অনেকটা এরিয়া নিয়ে করা হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি। সাধারণত আমরা ভেবেছিলাম কিনা আগের বারে যেহেতু চীনের গ্র্যান্ড লিসবোয়া হয়েছিল তার থেকে এটা ছোট হতে চলেছে, তবে না, একদমই না, এটা দেখি তার থেকে অনেকটাই হাইট হতে চলেছে আর অনেকটা বড়। আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, দেখি ভেতরের দিকে কতদূর কি প্রস্তুতি হয়েছে। তোমরা বাঁশের কাজ দেখতে পাচ্ছি সুন্দরভাবে করা হয়েছে, উপরে যেটা দেখতে পাচ্ছি দুটো সাইডেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিলারের কাজগুলো জোর কদমেই করা হয়েছে, মানে দুটো সাইডেই লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু লম্বা লম্বাভাবে যেই বাটামের যে কাজগুলো সেগুলো কিন্তু জোর কদমে চলছে। এখানে পেরেক মারা হচ্ছে জয়েন্ট করে, দেখো এগুলো কিন্তু পরে উপরের দিকে আশা করি বসানো হবে।
এখানটা কিন্তু অ্যাকচুয়ালি প্রতিমাটা রাখা হবে, আর এখানের কাজও কিন্তু জোর কদমে যেটা দেখতে পাচ্ছি চলছে। আর সমস্ত জায়গায় কিন্তু বাটাম কিন্তু ছড়ানো বিচ্ছানো পড়ে রয়েছে, আর কাজও জোর কদমেই চলছে। এখানে দেখছি কাকা দই ছিটছে, মানে দই ছিঁড়ে যেগুলো বাঁধা হবে। আর ওই সাইডে অনেক প্রচুর পরিমাণ বাটাম হলো সাইজ করে রেখে দেওয়া হয়েছে। এই সাইডেও কিন্তু হচ্ছে, আর উপরের দিকেও কিন্তু জোর কদমে এগুলো বাঁধা হচ্ছে। পিলাইগুলো দেখতে পাচ্ছ সমস্ত এমনভাবে কিন্তু দূরত্ব দূরত্ব বজায় রেখে পিলাইগুলো বাঁধা হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এমনভাবেই কিন্তু নিচের থেকে পিলাইগুলো উপরের দিকে তোলা হচ্ছে। ওখানে উপরে বসে আছে কর্মচারী, আর এখান থেকে ঠিক এমনভাবে উপরের দিকে কিন্তু তোলা হচ্ছে, তারপরেই কিন্তু সেট করা হবে। আর ওটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কর্নারটা ধরতে গেলে প্যান্ডেলের যে কর্নারটা সেটাই কিন্তু এই পিলারটা। দিকে যেমন আমরা দেখতে পাচ্ছি জোর কদমে কাজ চলছে, তেমন কিন্তু বাইরের দিকেও জোর কদমে কাজ চলছে। আর এই বাঁশগুলো কিন্তু এই প্যান্ডেলটিকে মজবুত করার জন্য তৈরি করা হয়েছে, মানে দেওয়া হয়েছে। এই সাইডেও কিন্তু ব্যারিকেড দেওয়া হচ্ছে, জোর কদমে কিন্তু ব্যাক সাইডেও কাজটা চলছে আমরা যেটা দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি এক্সিট গেট হতে চলেছে, এটা আর ওটা দুটো এক্সিট গেট করা হয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি জোর কদমে বাটামের কাজ করা হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এই সাইডেও দেখো জোর কদমে বাটামের কাজ করা হয়েছে। আর এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ বাটাম এনে রাখা হয়েছে। চলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। প্রচুর সংখ্যক বাটাম এনে রাখা হয়েছে, নতুন নতুন বাটাম। যেহেতু প্যান্ডেলটা তৈরি করতে প্রচুর পরিমাণ বাটামের কিন্তু প্রয়োজন হতে চলেছে, ওই জন্য আরও নতুন বাটাম এখানে আমদানি করা হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে সব বাটাম পেরেক মেরে সাইজ করে কিন্তু রাখা হয়েছে, যেগুলো ওখানে যে অ্যাডজাস্ট করে কাজে লাগানো হবে। আর এখানেও সব নতুন নতুন ডিজাইন করা হয়েছে। এখান থেকে এই প্লাইগুলো নিয়ে কিন্তু ভেতরে যে কাজ করা হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর ওই সাইডেও জোর কদমে কাজ করা হচ্ছে। সমস্ত সাইডে কিন্তু প্রচুর পরিমাণ বাটামের কাজ করা হচ্ছে, মানে এগুলো প্লাইগুলো করে রেখে দিচ্ছে, পরে এগুলো কিন্তু প্যান্ডেলে লাগানো হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দেখো বান্ডিল বান্ডিল ছোটো ছোটো কিছু বাটাম রয়েছে, এগুলো কিন্তু কাজে লাগানো হবে। ওখানেও জোর কদমে দেখতে পাচ্ছি কাজ চলছে। এখানে কিছু সংখ্যক বাটাম রয়েছে, এগুলো সমস্ত বাটামে কিন্তু কাজ লাগানো হবে।
বাজলো তোমার আলোর
নমস্কার আঙ্কেল, কেমন আছেন? তো প্রথমে আমরা যেটা বলছি, এখানে কিছুদিন নাগাদ কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে কল্যাণী তথা চব্বিশ পরগনায় ধরতে গেলে কলকাতা চব্বিশ পরগনা সমস্ত জায়গায়। এই বৃষ্টির কাজটা কি বন্ধ ছিল নাকি বৃষ্টির মধ্যেও কাজটা চলছে?
না, আমরা বাইরের কাজটা বন্ধ রেখেছিলাম, ভেতরে যেহেতু ত্রিপল তুলে দিয়েছি, কাঠের কাজটা আমরা ভেতরে করছি।
আর আমরা দেখতে পাচ্ছি ভেতরের দিকে কিন্তু বাটামের কাজ জোর কদমে চলছে। তা বাটামের কাজের পরেই কি যেই শুনছিলাম ঝিনুকের কাজ হবে, সেটা কি করা হবে?
হ্যাঁ, আগে আমরা বাটামের কাজগুলো ফিটিং করে নিয়ে ওর উপরে আমরা সব ঝিনুকের কাজগুলো বসাবো।
আর একটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি, এই সাইডে যেই টাওয়ারটা রয়েছে এটা কিন্তু হাইটটা কিছু আছে, এখনও কি এর থেকেও বেশি হাইট করা হবে?
হ্যাঁ, এর উপরে চুরো বসবে সব।
আচ্ছা, বাঁশের উপরে কি দেওয়া হবে যেটা আমরা জানতে চাই।
পাশের উপরে ওই কাঠের টাকচার হবে, বাটামের কাজ হবে।
আচ্ছা
বাটামের কাজের ওপরে ওই আমাদের কাগজের বোর্ডের ওপরে কাপড় পেস্টিং হয়ে তার উপরে ঝিনুকের কাজ হবে, সেই ঝিনুকটা লাগবে।
আচ্ছা আচ্ছা প্যান্ডেলই মানে ওপেনিং করার কোনো ডেট কি ফিক্স হয়েছে?
না, ডেট এখনই ফিক্সড নেই, এরা অনেক আরও পরে ঠিক হয়।
আচ্ছা, আর একটা জিনিস কিন্তু সবার মনে প্রশ্ন হচ্ছে যে এবছরে কত টাকার বাজেট রয়েছে আইটিআই মোড়ে যে?
বাজেট দেখো, আমরা আমি তো আঠেরো বছর কাজ করছি, এই বাজেট নিয়ে না সেরকমভাবে নামা হয় না, কারণ আমি নিজেও একটা ক্লাবের সদস্য।
হুম
আমরা করতে থাকি, একটা হিসাব রাখি, লাস্টে আমাদের বাজেট হয়।
আর বাটামের কাজটা কতদিনের মধ্যে কমপ্লিট হতে চলেছে?
এটা ঠিক বলা যাচ্ছে না। দেখো, কাজ লেবার কম বেশি আসে তো, মাঝে মাঝে ছুটি নেয়। হ্যাঁ, তা আশা করে রাখছি যে আমরা তাড়াতাড়ি শেষ করে ফেলবো।
আর হলো এখানে কতটা লেবার মানে কাজ করছে, কতজন লেবার?
এখন পঞ্চাশ ষাট জন কাজ করছে, আগামী দিন আরও বাড়বে।
আগামী দিনে আরও বাড়বে। আর এখানে যারা বাটামের কাজ আর প্যান্ডেলের কাজ করছে তারাই কি মানে যেই ঝিনুকের কাজটা হবে তেনারাই কি করবেন না বাইরের থেকে?
না না, ঝিনুকের কাজ ঝিনুকের কাজ অলরেডি আমার গোডাউনে তারা, ওটা আলাদা স্টাফ আছে, ওরা করছে।
আচ্ছা, ঝিনুকের কাজও চলছে অলরেডি। আচ্ছা, thank you uncle, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
কল্যানী আইটিআই মোড়ে সবে এখানে বাঁশের কাজটা কমপ্লিট করা হলো, এরপরে কিন্তু বাটামের কাজে হাত দেওয়া হয়েছে। আর বাটামের কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু ঝিনুকের কাজ শুরু হতে চলেছে। আসলে আইটিআই মোড় আর আইটিআই মোড়ের এখানটাই কিন্তু হচ্ছে প্যান্ডেল, আর এখান থেকে প্যান্ডেলের ভিউটা তোমরা একবার দেখে নাও। দু হাজার চব্বিশ সালে তোমরা আইটিআই মোড়ে ঠাকুর দেখতে আসো নাকি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তো জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবার কাছে শেয়ার করে দাও। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে।